আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার অনুসরণ এবং রাসূলের অনুসরণ অনুসরণের মাঝে কখনই কি কোনো পার্থক্য মুসলিমরা করবে? রাসূল এই পৃথিবীতে কোরআনের অনুসারী ছিলেন, যার প্রমাণে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত এবং সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। অনুসরণ করতে হবে সেই জিনিসের যা আল্লাহ থেকে এসেছে। তো রাসূল চিরকাল ইনাত্তাবিউল্লাহ মা ইউহা ইলাইয়া বলে বলে গেছেন যে আমি এই ওহির অনুসারী হিসেবে জীবন কাটিয়েছি। তো আজ আমরা সবাই এই কোরআনের অনুসরণ করে জীবন কাটাবো এবং আল্লাহ তাআলার যে অনুসরণ, যে অনুসরণের কথা তিনি বলেছেন সেটি রাসূলের অনুসরণ, আর রাসূলের অনুসরণ আর আল্লাহ তাআলার অনুসরণ প্রকৃতপক্ষে কোরআনের অনুসরণকে বোঝায়। অনুসরণ করা বলতে যদি কোনো উপস্থিত ব্যক্তি তার আদেশ, কোনো প্রণীত নীতিমালা, আইন কানুন, নিয়ম পদ্ধতি এবং কিতাব বা অন্য কোনো কিছুকে মান্য করা বা অনুসরণ করা বোঝায়, তাহলে ব্যক্তি সত্তার অনুসরণ বলতে ব্যক্তির আদেশ মান্য করা এবং তার প্রণীত বিধিবিধান মেনে চলা বোঝাবে। অনুসরণ বলতে আমরা সবাই জানি কোরআনের অনুসরণ করতে হবে, রাসূল আমাদের মাঝে নেই, আর রাসূলের কথা আমাদের মাঝে রয়ে গেছে, কারণ কোরআন হলো ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, রাসূল কারীমের মুখের বাণী। তো কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে আমরা ভুয়া হাদিস, মিথ্যা হাদিস এবং মিথ্যা যত ষড়যন্ত্র রয়েছে সব চিনতে পারব। যে ব্যক্তি কোরআনের কথা জীবিতকালে বলে গেছেন, সেই জীবিতকালে সাহাবারা তার আশেপাশে ছিলেন বিধায় সরাসরি মানতেন। আজ তিনি নেই, কিন্তু তার মুখের বাণী এই কোরআন আকারে আমাদের মাঝে রয়েছে। তো আমরা অনুসরণ করব কোরআনের। কোরআনের ভিতরে যা কিছু রয়েছে সেগুলির অনুসরণ যদি আমরা করতে পারি, তাহলে প্রকৃতপক্ষে আমরা রাসূলের অনুসারী হিসাবে দাবি করতে পারব। অন্যথায় মানবরচিত কোনো গ্রন্থের যদি অনুসরণ আমরা করি, তাহলে আমরা রাসূলের অনুসারী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারব না। দ্বীনের ব্যাপারে রাসূলের অনুসরণ আপনাকে এবং আমাকে করতে হবে। আর রাসূল কোরআনের অনুসরণ করেছেন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতের দৃষ্টিতে।
তাই আপনাকে এবং আমাকে সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআনের অনুসরণ করতে হবে, এর অনুসারী হয়ে আমাদেরকে জীবন কাটাতে হবে। এখন যদি আপনি এবং আমি মনে করি যে না, আমাদের কারোর তাবে হতে হবে, কারোর ইত্তেবা করতে হবে, তো ইত্তেবা করতে গেলে আমাদের কোরআনের ইত্তেবা করতে হবে, আর কারোর তাবে হয়ে জীবন কাটানো যাবে না। কারণ ইত্তেবা উল্লাহ বলতে কোনো কিছু বলা হয়নি, আর তাবে উল্লাহ বলতেও কোনো কিছু বলা হয়নি, তাবেউর রসুলও বলা হয়নি, এবং কোরআনে এই দুটো শব্দ কখনো বলেনি তাবেউল্লাহ ও তাবেউর রসুল। কিন্তু ইত্তাবি মা উনজিলা ইলাইকা মির রাব্বিক এটা বলা হয়েছে, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইকা ইউহা ইলাইয়া। পৃথিবীতে শয়তান এবং ইবলিস একমাত্র আপনাকে কোরআনের অনুসরণ থেকে তারা তাদের তাবে বানিয়ে তাদের নিজস্ব ফলসফা এবং মন গড়া যে মতবাদ সেগুলির ইত্তেবা করানোর জন্য তারা মূলত অ্যাক্টিভিটি করে যাচ্ছে। তাদের এই প্রচেষ্টাগুলি হচ্ছে কোরআনের আয়াত যেন নিভে থাকে আর তাদের গার্বেজগুলি যেন উপরে আসতে পারে। কিন্তু নয় নম্বর সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহ তাআলার শব্দ সবসময় উপরে থাকে। ইউরিদুনা ইউতফু নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা ইউতিমা নূরা ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুশরিক এবং কাফেররা চেষ্টা করে যাচ্ছে তাদের বক্তৃতার জোরে মানুষ যেন কোরআন না মানে, তার জন্য তারা বিভিন্ন মাহফিল করে যাচ্ছে, বিভিন্ন সেমিনার করে যাচ্ছে। তো আল্লাহ বলছেন কালিমাতুল্লাহি আল উলিয়া, সবসময় আল্লাহ তাআলার শব্দ, আল্লাহ তাআলার কালিমা সবসময় উপরে থাকে। তো আল্লাহ তাআলার এবং রাসূলের অনুসরণ বলতে কোরআনের অনুসরণকেই বোঝায়, অন্য কোনো জিনিসের অনুসরণের কথা আল্লাহ তাআলা বলেননি। আজ মৃত্যু রাসূলের কারণে আমরা যে কোরআন ছেড়ে দেব তা নয়, তিনি চলে গেছেন কিন্তু তার মুখের বাণী আল কোরআন আমাদের মাঝে রয়ে গেছে। এটি হচ্ছে কওলি হাদিস, আর কওলি হাদিস যারা না মানবে তারা সবাই কাফের হবে।